যাবা তোমারে খুঁজি, তুমি এখানে চা খাও। হ্যাঁ, ঘরে তো কিছুই খাও না। ঘরে কি খাও? ঘরে কিছু খাইতো না, ওই আরেকজনের ঘরে এলে সব কিছু খাইব। কেন সাবিতের সাথে খাচ্ছ?
হ্যাঁ, আর কাছে আইলে বেতন ভালো লাগে।
হ্যাঁ, চা মুড়ি ভাল লাগে। ঘরে এতে নুডলস দিলে নুডলস খাইতো না, নুডলস ফসা। হ্যাঁ খাবা তুমি, সবগুলো খাবা? আর একটু দিব, ধর।
না না
খাবি খাবি?
ইয়ে কি মোছেন হামালিয়া নেবেন
হুম।
জন্য? তোমার আম্মু রান্না করে রাখছে ঘরে, খাবা না ওগুলা? যাবা
খাবে না
সেগুলো খাবা না
না
কেন?
এই ওটা পয়সা
ওগুলো ফসা? হ্যাঁ ফসা
ওগুলো হসা, ওগুলো হসা।
ইয়া গেছ। ঘরে জিনিস খাইতো না, আরেকজনের ঘরে আই খাইব। এগেছ নিয়ম ওই দাঁড়াই গেছে। হিতিরে ঘরে ইতে যতই খাদ্য করব ঘরে তিতি খাইতে না। অঙ্গা সাবিতেরে দেখছে খা সাদি মুড়ি অঙ্গা হিতিও খাই বললে বই গেছে। সকালের জন্য কিচ্ছু খায় না, মায়ের রান্ধি রেখেছে, এরাও খাইতো না।
হোলা হোলা আমি আমার।
হ্যাঁ হোলা হোলা মেয়ে এমন। সাবিত তুমি খাচ্ছ না এগুলা?
যাবে দেখো
হ্যাঁ একটু স্যার কাপলে কই যাও? যে কাকি জোহানের লই লই। আরে জোহান মন মেজাজ আজ ভোরবেলা উড়ি গেছে, উড়ি আবার ঘুম গেছে।
হুম, উঠবো তো, কত রাগ, চুল খাড়া খাড়া হয়ে আছে।
আজ যা বাড়িতে আন্ডা ফোলা হানির অভাব নাই, মেমন আইছে এ শাশির গো করে এই যে অনেক বড়া বড়া।
হুম, অনেক বাবু, অনেক বাবু, ঘরটা ঝলমল করতেছে।
হ্যাঁ
হুম, পুপুকে দেখে, পুপুকে দেখে, পুপুকে।
আমাদের বাড়িতে রাস্তা হচ্ছে, তো রাস্তা হওয়ার কারণে আশেপাশে রাস্তা একটু চওড়া করার জন্য গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তো কাকা দাঁড়া রয়েছে, কারণ এটা রিস্ক, কাকাদের বাড়ির উপরে পড়তে পারে, এই কারণে কাকা দাঁড়া রয়েছে।
দাদা আছে, এ ফুকুরে দাদা আছে, ফুকুরে ফুপির কাজ নাই।
ফুকই দাদা।
সারাক্ষণ তোমার পিছে পিছে হাঁটলে আমি হিতির পিছে পিছে হাঁটতাম, জানলা যে আমি হিতির বডি গার্ড হয়েছি। অগা দাদা হরিতে কাপড় হিঙে নিলে যা কি বলছে তো তোমার বলছি যে সারাক্ষণ আমি তোমার পিছে পিছে হাঁটবো।
কি কি বলছো তুমি? আমার বকেটা
হ্যাঁ
দিচ্ছ, আবার দিচ্ছ।
ওই যে দাদা কাজ করে
এটা কি হচ্ছে?
কিসে
দেখো।
কনে
এখানে বসো, এখানে বসো না,
হিলে হাত বেলে তুমি বাইয়ে বাইয়া ও ভাইয়া।
তুই ইনি কি লাভ সাবিয়া লাভ আইছে কি কি ফু অয়া।
আর বসো। আর দুম্বা আস্তা দুম্বা দিয়ে
হ্যাঁ আন্ডা গড়ি তঙ্গা ও ইয়া বাই হুদ ওরা আরো গেছে কইতো বড্ডা মাছি যা সাকরে হতিদিন গাই মারে না বড্ডা ইয়া আইব হানি অঙ্গ কমছে না, আবার বৃষ্টি চলিলে হানি হুড়ি গেলে জাল মারলে আর উঠতো না, জাল মারা আনলে ওয়াইয়েন দিলক মামার দি। এই
এখানে বসো,
এখানে বসবো না যে ডাকতেছে।
এখানে বসো, বসো বসো।
বাবাকে নিয়ে আমি কোথায় আসছি বলতে পারেন জায়গাটা কোথায়? ওকে ঘরে ওরা রাখতে পারতেছি না, আমাকে নিয়ে আসছে এখানে আমাদের ঘরের পিছনে। ও নাকি আমাকে নিয়ে ঘুরতে যাবে, আমাকে সে ঘুরাবে, আমি তাকে ঘুরাবো না, ও আমাকে ঘুরাবে। এখানে নিয়ে আসছে ও আমার ক কোথায় বসবা কোথায় বসবা, তো এখানে বসছি। দেখেন,
দেখেন এখানে কোথা বসছে, দেখেন দেখেন
দেখাও সবাইকে দেখাও, আপনাদেরকে দেখাচ্ছে।
দেখেন দেখেন কত হচ্ছে, দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার গো, এটা আমার গো, এটা দেখছেন আমার ব্যাগ হয়ে গেছে আমার।
ওরা মুনাকে ওকে বের করে দিছে, দেখছেন কত বড় মিথ্যাবাদী। ও নিজে আসছে, ওরা মু বলতে চলো ঘুমাও, এ ঘুমাইবো না। তুমি মিথ্যা কথা কেন বলছো?
মিথ্যে কথা বলছি,
হুম,
মিথ্যে বল
তুমি মিথ্যা কথা বলো নাই দর্শকদেরকে?
না।
কি বলছে, তুমি কি বলছো দর্শকদেরকে বলো?
দত্ত দিত আমাকে মা মেরে মারে না
কি কি মারে না? কে বলছে?
তুমি।
আমি মারি তোমারে, তুমি না আমার সারাদিন থাপড়াও। ও আমার সারাদিন থাপড়ায়, এখনো থাপড়াইবো দেখেন।
দেখছেন এখানে কত গাও আছে, এখানে কত কাউ আছে, কত কাউ।
কাউ আছে।
আরেকটা কাউ এখন, আরেকটা কাউ আছে, আরেকটা আরেকটা কাউ নিয়ে বেটা নিয়ে নিছে।
হ্যাঁ, জ্যাব আপনাদেরকে বলছে যে এই যে এখানে অনেকগুলা কাউ আছে, সবাই এখনো কাপড় জমিনে শুকাত দেয়।
ওই দৌড়ে এই তো কাউটা আরেকটা।
হ্যাঁ, কতগুলা কাউ। এটা আমাদের ঘরের পিছন সাইড, এখানে ঘর ভবিষ্যতে ঘর দিবে,
এই দেখছেন না দূরে একটা কাউ।
আমরা না, অন্যজনেরা ফাউন্ডেশন করে রাখছে ঘর দেওয়ার জন্য, ওখানে বসছে।
এটা আমার তুন, এটা আমার, এটা কিনি
কি
না, এটা করো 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 না।
পুতুলটা ও আনছে, এখন আমারও ধরা দিছে।
ও দে এখানে কত ফিবা
কি পিঁপড়া
এটা নেই।
শুনছে? সারাক্ষণ বাদে সারাক্ষণ। লজ্জা পাওয়া নাই, পাওয়া নাই, গন্ধ লাগতেছে রে।
না।
আরেকটা দে বই কথাই শুনে না হিতিয়ে। আর থাকবে না কেন? চ বাবা, বাবা জাল মারতেছে, দেখি কি মাছ পায়।
আচ্ছা কি মাছ পাই বাবু?
হ্যাঁ,
তুমি দুটো নিয়ে আসো
হিতি জুতো খুলি যা, জুতিও আনে যেতাম। নাও,
এখানে, এখানে তারপরে এটা কি?
এটা ময়লা না তো, নাও যাও বাবার কাছে যাও।
এত সমস্যা নাই। কি মাছ পাই আমি দেখি, কি মাছ পাই
কি মাছ পায়?
এখন পাচ্ছে দেখো না।
কই যান? ওই যে কাকি এদিকে যান। আব্বু, ওই যে আব্বুর সাথে কথা বলেন। ওই না বাইয়ে জাল মার, আমি কথা কর না যাইয়ে আইনের লগে আটর নেই বল ভালো যান হলো আইনের লগে ন আড়ি সারাদিন কাম করলে ভালো।
না শাশুমা আয় ওই ইতি কি লাগিয়ে মারে রিক্সি কিনলে হেমি কে আমরা কথা খেয়াল করি না। ইতি লাগিয়ে মারে হেমি তো লাগিয়েছে আয় হেমি রে নিয়েছি ওই
হ্যাঁ
পোষ মারছে।
এই লো
এটা মাছের ল জাল জাল ছাইয়ে জাল যাইতে পারবেন তুই হুন্ডি মাছ ধরে কিনলে পড়ছিস এমনি রে
লো
রে জাল জাল লাগবে বেগুলো হইলে হুন্ডি মাছ তো হুন্ডি মাছ কথা বানাইছি
আরে বাবরে বড় উঠে দে
রাখেন আনে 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 জিগান
ছোট ছোট রুইতেছা।
বস্তা গিয়ে ধর
আনেগো হরিয়াতে কিন্তু বড্ডা মাছ ইজ্জা আছে,
ইয়ে তো বড় মাছ মনে হয়।
বড় মারালি বাইয়েন জাল।
সেদিন বই বই যাইতে সিগারেটটা নিয়ে এটা ঘাটটা নিচে দিয়ে যে ধাক্কা মারছে।
জালিতে নিল সব আইছে।
কই কোন মিগেল আদর লাগবে না, এটা বাদ করেন।
ধরেন।
আয় এত গুয়া মাছ খাই না, আর পাটটা খাই না, এটা বাদ করে দিতেন, আরে এটা বাদ করে দেন না।
আরে ধরেন, ধরেন না,
এটা হলো আনন্দ মজার লাই আদত কামাইতো না, জোর করে নামাইছে, আগে যে না মারতেও রোজা রাখ
মারতে চাই না, হারে না শরীরে কাটান না,
না না হারে না যে বুঝা যায় একেবারে শরীরে কাটান
না ইয়ে অসুস্থ তো
হ্যাঁ
একেবারে শরীরে কাটান নাই।
না, ইয়ে মনে করে না,
ইয়ে কত পাঁচ শরীর তো চলেন না হারিয়ে না, তাই কাছে উঠি না
ইয়ে রঙ বালা কাম করতে মনে করে
অত করতো।
আরে বাবরে কিলে এত টেনশন করে না।
ও মাথাইয়া বাইয়ে দিলে শেষ না, মাথাইয়া বাইয়ে দিলে শেষ।
সুড়ি গেলি গেল আসাই দিনছে ভাবি ইয়ে আছে লাফালাফি করে এবার বমি আর রিং বাইছে
আরে ইয়ে তো আরে এই ইয়ে অসর করে দিতে দুগা বাবরে
এটা কিনে এটা কিনে ওই এখন মিজার ওই এখন মিজিছে। হ্যাঁ রে
এই
সাবিত
আসো এদিকে এদিকে এদিকে।
ভাই এটা তো তিনগে ভাইয়া
আস্তে লাথি দে না, লাথি দে না।
ধরেন
ইয়ে করতে লাগলো ইয়ে
আইলে হানিতে যাই নামছে উঠে না ওই যে সাফাই।
এটা হলে দুগে দুগে দে
আর করো
ওই
আর করো আরে আরে ছোট গুলো ছোট মতো নিলেন এই কাতলা নেই এলাম নেই এলা এবার।
ইয়ে খারবার।
ইয়া।
একবার
এটা কার বাগ এটা?
না হিয়ান নিচে বিটু পুকুর পার।
জিটু পুকুর।
হ্যাঁ।
ও
হ্যাঁ হ্যাঁ ওই দেখ।
নাই বাসা নাই বাসা রে ও মাইডারে ব্যাক লইলা
না তুই না এটা একবার তোল আই কামে যাই কাটে দেন কাটে দেন। আরে দে না এতক্ষণ বাক করে তুলে দিল ওই তো আনা তুলে সেদিন
দে দে
না তুই এগুলো একটা
গুলো
হাতারে তুলি দে না খাসা।
এক বাগলো
এগুন নে, ইয়ে নে নে,
হ্যাঁ হ্যাঁ দুই বাগের এক বাগলা সা।
এবাগ লই।
লো লো।